আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Islam তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো এই যে এখানে আমি একটা ঝুড়ি আছে ছোট র্যাক, এই র্যাকটা আমি ধুইব। রান্নাঘরে রেখেছিলাম, তেল কাইসটা হয়ে গেছে, ময়লা পড়ে গেছে। তো এই র্যাকটাকে আমি সুন্দর করে ধুয়ে নেব একটু সাবানের পানি আর গরম পানিটা দিয়ে। তো কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নেব। রান্নাঘরে যেটাই রাখো না কেন মা এই তেল কাজটা হয়ে যায়, কিছুই ভালো রাখা যায় না, দুদিন পর পরেই ধুতে হয়। আর আমার ভিডিওটি আপুরা ভাইয়ারা যারা যারা দেখতে আসো লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ, ভুলো না লাইক কমেন্ট শেয়ার করতে, মনে করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। আর যারা এখনই আমার লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো তাহলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আর আমার নতুন নতুন আপুরা ভাইয়ারা দিদি ভাইয়ারা আমার ভিডিওটি দেখলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভুলে যেও না। আর যদি করে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের জন্য দোয়া রইল। তো আমার একটা ধোয়া হয়ে গেল, এখন আমি কিছু ঝুড়িগুলো ধুয়ে নেব। এগুলো সব সময় দুপুরে কাজের টাইমে লাগে, রান্না বাড়ার সময়। এগুলোও তেল কাজটা হয়ে গেছে, তো আমি একটু গরম পানি দিয়ে আর একটু সাবানের পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। সংসারের কাজ কাম সকাল হলেই আরম্ভ হয়, কি করব না করব, রান্না বাড়া কি ধোয়া পাকলা আছে, এটা আমাদের সব মেয়েদেরই এটা একটা চিন্তা থাকে। তো আমি সুন্দর করে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তোমরা কে কে সংসারে কাজ কাম করতে ভালোবাসো কমেন্টে জানায়ও। এখানে আছে অনেকগুলো পান্তা ভাত, তো আমরা আজকে সকালে পান্তা ভাত নাস্তা করব। তো তোমাদের ভাইয়া বলল আমার জন্য বোড়া ভাজো, পান্তা ভাত আর ডালের বোড়া খেতে খুব ভালো লাগে, সাথে শুকনা মরিচও দিবা। তো আমি বললাম যে ঠিক আছে। তো এখানে আমি বোড়াগুলো মাখিয়ে নেব। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা একসাথে দিয়ে রাখছি। তো আমি এখন এগুলো সুন্দর করে মেখে নেব। তো এই তো মাখানো হয়ে যাচ্ছে। আর আমি পেঁয়াজগুলো ভালো করে এই চাকাগুলো ভেঙে নিতেছি। তো এই তো আমি এখন ভাজা বসায় দিছি চুলায়, আর উল্টিয়ে দেব। আমি পাতলা পাতলা করে এই বড়াগুলো ভাজি, কারণ তোমাদের ভাইয়া পছন্দ করে এভাবেই পাতলা করে ভাজতে। এই যে দেখো বড়াগুলো উঠিয়ে নিলাম, আর সাথে দিলাম একটি ডিম। ডিমটা আমি আলাদা ভেজে নেব বড়াগুলো উঠানোর পর।
এই তো ভাজা হয়ে গেল। আর দিয়ে দিলাম কয়টা শুকনা মরিচ। পান্তা ভাতে শুকনা মরিচ না হইলেই হয় না। আর সাথে নেব একটু তেল। এখন আমি আর তোমার ভাইয়া খেতে বসছি এখানে। তো আমরা সবাই খেতে বসেছি, আর আমরা দুজনেই সবসময় খাই। আর বাচ্চারা সকালে নাস্তা খায় না, ওরা একটু লুডুস খায়, তাই তোমার ভাইয়া আর আমি খাইতেছি। আর পান্তা ভাত আর বড়াটা খুব মজা হয়েছে, ভালো লাগলো খেতে। গরমের মধ্যে এই নাস্তাটাই খুবই বেশি ভালো লাগে। আমাদের গ্রাম অঞ্চলে আমরা এটাই পছন্দ করি। আর ঢাকার মানুষরা তো একটু চা বিস্কিট বাকরখানি হলেই হয়ে যায়। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই যে এখানে আমি আসলাম তোমাদের একটু মুখটা দেখাইতে, দেখো তেল কাজটা হয়ে কি অবস্থা। আর রান্নাঘরে চলে আসলাম। এই তো দুপুরের জন্য গরুর মাংস, এগুলো আমি রাত্রে রান্না করে থুইছি, তেলে ডুবাইছি। এটার মধ্যে সব মশলা দিয়ে শুধু তেলে ভাজা ভাজা করে নেব সেই রান্নাটা। এইভাবে মাংসটা খেতে খুব ভালো লাগে আর আমার অনেক পছন্দ। তোমাদের কার কার পছন্দ কমেন্টে জানায়ও। তো আমি এখন ঢেকে দিব। আর ভাতের সাথে কাঁচামরিচ আর ইয়ে নিয়ে খেলে খুব মজা লাগে। এই তো আমার ছেলে খেতে বসেছে। তো বন্ধুরা এই যে দেখো তোমার ভাইয়াও এখানে খাচ্ছে, এই যে দেখো সব কিছু একসাথে দিয়ে। তো আমিও খাবো। আর খেতে খেতে আমি ভিডিওটা আজকে শেষ করব এখানেই। তো তোমাদের নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালাম।